বাবাকে দেখার জন্য ছটফট করছে জয়। শাকিব খানের প্রতি ছেলের টান নিয়ে নতুন আলোচনায় ভক্তরা। টালিউড সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। জন্ম থেকেই ক্যামেরার ফ্ল্যাশে বড় হওয়া এই স্টার কিড বরাবরই আলোচনার কেন্দ্রে। তবে এবার ভিন্ন এক কারণে উঠে এলেন সংবাদের শিরোনামে। জানা গেছে, বাবা শাকিব খানকে দেখার জন্য ছটফট করছেন জয়। নানান ব্যস্ততার কারণে শাকিব খান বর্তমানে সিনেমার শুটিংয়ে কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। অন্যদিকে জয় থাকছেন মায়ের কাছে। তবে বেশ কিছুদিন ধরে বাবাকে না দেখে মন খারাপ তার। ঘনিষ্ঠ সূত্র বলছে, জয় প্রায়ই তার মায়ের কাছে বাবার কথা জিজ্ঞেস করছে এবং বাবার সঙ্গে সময় কাটানোর ইচ্ছে প্রকাশ করছে। অপু বিশ্বাস বরাবরই ছেলের আবেগের প্রতি সংবেদনশীল। ছেলের এমন ব্যাকুলতায় তিনিও নীরব থাকতে পারছেন না। তবে শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্কের জটিলতার কারণে বিষয়টি সহজ নয়। এখন ভক্তদের মনে প্রশ্ন, শাকিব খান কি ছেলের মন খারাপের খবর পেয়েছেন? তিনি কি সময় বের করে জয়ের সঙ্গে দেখা করবেন? ভক্তদের অনেকে মনে করছেন বাবা ছেলের সম্পর্ক রক্তের বন্ধন, যা কোনো কিছু দিয়েই আলাদা করা যায় না। হয়তো শাকিব খুব শীঘ্রই ছেলের সঙ্গে দেখা করবেন। তো দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।